আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অপু হাসান হাউস আছি Tech World BD পক্ষ থেকে দারুণ দুইটা monitor নিয়ে এসেছি আপনাদের জন্য। pc power monitor, একটা হোয়াইট কালারের, একটা ব্ল্যাক কালার। বর্তমানে এইচপি, ডেল, আসুস, লেনোভো ও এসার যে monitor গুলি মার্কেটে আসছে, এটা ঠিক কাউন্টার পার্ট একটা monitor হচ্ছে pc power. দেখতে যেমন লুক্রেটিভ করেছে, ইভেন প্রাইসও খুব রিজনেবল প্রাইস করেছে। তো এই সাদা একটা monitor হবে, কালো একটা monitor হবে, দুইটা monitor ই আছে এখানে। মানে এক কথা বলতে পারেন কোনটা নেবেন, সাদাটা না কালোটা, ঠিক আছে? সো এই monitor গুলি আমরা দিচ্ছি খুবই কম প্রাইসে, তাই কোনো রকম টাড়াই না করে যারা monitor কিনতে যাচ্ছেন তারা আমাদের ভিডিওটা ফুল দেখবেন, ও আর যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ মনিটরের video, P C build video, pricing video সবার আগে পেয়ে যাবেন আপনি। তাই কোনো রকম টাড়াই না করে ফুল ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলেন শুরু করি monitor ভিডিওটা। সো বন্ধুরা, monitor কিনলে আমাদের কাছে কিভাবে কিনবেন সেটা একটু আপনাদের সাথে আগে শেয়ার করি। আমাদের কাছে যদি এসে কিনতে চান সবচেয়ে ভালো হয়, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ইভেন এরকম monitor কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি কিন্তু এর পিসি বিল্ডের সব কম্পোনেন্টস কিন্তু আমাদের কাছে পাবেন। এর পাশাপাশি যদি কেউ ঢাকার বাইরে থেকে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু চলে যাবে monitor বা অন্যান্য যে পিসি বিল্ড আছে আমাদের পিসি বিল্ড প্যাকেজ, পাশাপাশি অন্য যে কম্পোনেন্টসগুলি আছে এগুলো নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আপনার এলাকায় কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব প্রোডাক্টটা কন্ডিশনের মাধ্যমে। সো বন্ধুরা চলেন এবার আমরা monitor গুলি দেখি, যে monitor গুলি আপনাদেরকে দেখাবো বলে আজকে ভিডিও নিয়ে আসলাম। সো প্রথমে যে monitor দেবো এটা হচ্ছে হোয়াইট কালার একটা monitor pc power। এই monitor টা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে monitor টা হচ্ছে fhd ডিসপ্লে একটা monitor, উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজুলেশনের এই monitor টা। এর পাশাপাশি কিন্তু এটা হচ্ছে গিয়ে আপনার আইপিএস প্যানেল। আইপিএস প্যানেলে যে monitor গুলি আছে বর্তমান ব্র্যান্ডের, এগুলি আপনার ম্যাক্সিমাম প্রাইস হয়ে যায় আপনার হচ্ছে হলো গিয়ে এগারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার পাঁচশোর মধ্যে। এমএসআর কিছু monitor আছে যেগুলো আপনার হচ্ছে দশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। তো pc power আপনাকে আরো স্টাইলিশ দিচ্ছে, আরো কম দামের মধ্যে দিচ্ছে, মাত্র নয় হাজার আটশো টাকায় পাচ্ছেন আপনি হচ্ছে হলো গিয়ে pc power এই monitor টা। আর যদি সেমটাই আপনি ব্ল্যাক কালার নিতে চান, এখানে আছে, এটা কিন্তু আপনার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার ছয়শো টাকা। এটা কিন্তু স্ট্যান্ডটা একটু চেঞ্জ, দেখতে লুক লুকটা একটু চেঞ্জ, বাট কনফিগারেশন সেম। আপনার ফাইভ এমএস হচ্ছে রেসপন্স টাইম, এটারও ফাইভ এমএস রেসপন্স টাইম। আর এর পাশাপাশি কিন্তু এটা হান্ড্রেড হার্জের monitor. হান্ড্রেড হার্জের monitor গুলি যারা গেমিং করেন তাদের কিন্তু তাদের জন্য মানে হার্জটা একটু বেশি প্রযোজ্য হয়। তো হান্ড্রেড হার্জের monitor দিয়ে আপনি মোটামুটি ভালো গেমিংও করতে পারবেন। আর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে এটা এসআরজিবি যেটা মানে কন্ট্রাস্ট রেশিও, এটা কিন্তু আপনার হচ্ছে একশো বিশ এসআরজিবি। আর এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে ব্লু ফিল্টার স্ক্রিন দেওয়া আছে, মানে এই জন্য আপনার হচ্ছে আপনি লং টাইম কাজ করার কাজ করবেন, তারপর আপনার চোখে প্রবলেম হবে না ইনশাআল্লাহ আশা করি। আর এটার মধ্যে আপনি পাশাপাশি আপনি আরো এইচডিএমআই, ভিজিএ দুটাই দুইটা পরে কিন্তু আপনি এটার মধ্যে পাবেন। ইভেন তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই monitor দুইটায়। এখন আসেন কোনটা নেবেন, সাদাটা না কালোটা? দুইটাই আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল, যেটা আপনার পছন্দ হয় আপনি কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আর দুইটাই কিন্তু আপনার, আমি একটু আরেকটু বলি, সেটা হচ্ছে যে অনেকে আছে যে monitor দেয়ালে লাগাইতে চায়, কিন্তু এইচপি ডেল এই monitor গুলি বড়ালের যেগুলো, এগুলো কিন্তু দেয়ালে লাগানোর অপশন থাকে না।
এইগুলির মধ্যে কিন্তু আপনার দেয়ালে লাগানোর অপশন আছে। আর তিন বছর ওয়ারেন্টি সহকারে আমি আশা করি যে এই monitor দিয়ে আপনি স্মুথলি খুব ভালোভাবে আপনি আপনার কাজগুলি করতে পারবেন। যারা গেমিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন অথবা আপনার এডিটিং এর কাজ করবেন, কালার অ্যাডজাস্টমেন্টের কাজ করবেন, তারা কিন্তু এই মনিটরগুলি আপনারা চুজ করতে পারেন। সো কেমন লাগলো এই monitor দুইটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও যদি আপনারা অন্য কোনো monitor নিতে চান সেটাও আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আশা করবো আপনাদের সব ধরনের প্রোডাক্টের চাহিদা আমরা পূরণ করতে। তাহলে বন্ধুরা বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের সাথেই থাকবেন। এরকম দারুণ দারুণ ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধু আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।